আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে দেখছেন সবাইকে পিএম ইসলামিক মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা আছি নেত্রকোনা পাঁচ পূর্বধলা সংসদীয় আসনে। এই আসনের যে সংসদ পদপ্রার্থী মুফতি নুরুল ইসলাম হাকিমী, আমরা ওনার সাথে সরাসরি আমরা এখানে ওনার কথা শুনবো এবং ওনার পূর্বধলার জন্য উনি কি করতে চান। আমরা জানি যে পূর্বধলা নেত্রকোনা পাঁচ পূর্বধলা আসনে ইসলামের পক্ষে ইসলামপন্থীদের একমাত্র আলেম প্রতিনিধি হিসেবে মুফতি নুরুল ইসলাম হাকিমী আছে। আমরা জনগণের সাথে কথা বলে জেনেছি বিগত সময়ে যারা এখানে নির্বাচিত হয়েছিল জনগণের যে কাঙ্ক্ষিত উন্নয়ন তারা সেটা তারা কাঙ্ক্ষিত উন্নয়ন করতে পারে নাই। তো আপনার কাছে এই এলাকার যে জনদুর্ভোগ, যে সমস্যার যোগাযোগ ব্যবস্থা এবং স্বাস্থ্য খাত, তো আমরা এই এলাকার ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির পীর সাহেব চরমোনাই মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মুফতি নুরুল ইসলাম হাকিমের কাছে আমরা জানতে চাইবো যে আপনি যদি এই এলাকার মানুষ যদি আপনাকে ভোট দিয়ে নির্বাচিত করে আপনি যদি সংসদে যান, তো এই এলাকার মানুষের উন্নয়নে আপনি কি ভূমিকা রাখতে চান বা কি করতে চান, এবারে আমরা আপনাদের সরাসরি ওনার কাছে জানতে চাইবো।
আলহামদুলিল্লাহ, আসলে আমরা দুর্ভাগ্য হলেও সত্য, দুর্ভাগ্যবশত এই কথা বলতে হয়, স্বাধীনতার এই চুয়ান্ন বছর পরেও আমাদের পূর্বধলার যে রাস্তাঘাট থেকে শুরু করে শিক্ষা খাত থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে এই এলাকার যে জন দুর্ভোগ, আপনি স্বাস্থ্যের দিকে যদি খেয়াল করেন, আমাদের পূর্বধলা একটা উপজেলা স্বাস্থ্য কেন্দ্র আছে, এখানে যদি একটু সর্দি কাশি নিয়েও যদি যাওয়া যায়, যদি অবস্থা দেখা যায় একটু ব্যতিক্রম, তাহলে তারা ময়মনসিংহ ট্রান্সফার করে দেয়। আমরা আশা করব স্বাস্থ্যের ক্ষেত্রে আমরা এলাকার মানুষ যেন স্বাস্থ্য নিয়ে, সুন্দর স্বাস্থ্য নিয়ে বাঁচতে পারে এবং স্বাস্থ্যের জন্য যত ধরনের সহযোগিতা, যত শরিয়া শাসনের ভিত্তিতে খোদাভীরু নেতৃত্বের মাধ্যমে, শরিয়া আইন প্রতিষ্ঠার মাধ্যমে, আল্লাহর কোরআন প্রতিষ্ঠার মাধ্যমে আমরা এদেশের জনগণকে শান্তিতে ফিরিয়ে আনতে চাই। কিন্তু দুর্ভাগ্যবশত সত্য, ইসলামী আন্দোলনই কেবলমাত্র তার কমিটমেন্ট রক্ষা করেছে, ঠিক না ভাই? অতএব আমরা যারা বিভ্রান্তি করছে, কোরআনী শাসনের কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে, যারা বলছে যে আমরা কোরআনী শাসন চাই, সৎলোকের শাসন চাই, কোরআনী সংবিধান চাই, অথচ তারা কমিটমেন্ট করছে বিভিন্ন আপনার আমেরিকা এমবিসিতে যা তারা বিদেশিদের সাথে সাক্ষাৎ করে, তারা ক্ষমতার লোভে তারা বলতে চাচ্ছে আজকে যে আমরা গতানুগতিক যে যেভাবে নিয়ম পদ্ধতি চলতেছে এ বাংলাদেশ এভাবেই তারা চালাবে। আসলে এইভাবেই চালানোর জন্য এই দুর্নীতি দুঃশাসনের মধ্য দিয়ে আমরা আর কোনো কখনো থাকতে চাই না। আমরা এদেশকে একটা শান্তির ঠিকানা বানাতে চাই, কোরআন সুন্নাহ ভিত্তিক এদেশের জনগণকে নিয়ে শান্তিতে থাকতে চাই। যে কারণে আমরা একটা কল্যাণ রাষ্ট্রে একটা শরীয়ত ভিত্তিক আইন প্রণয়নের মধ্য দিয়ে আস্তে আস্তে আমরা এই জনগণকে উন্নতির দিকে নিয়ে যেতে চাই। সর্বোপরি আপনি যেটা জিজ্ঞাসা করছেন পূর্বধলার কথা বলছেন, আমি শুধু পূর্বধলার কথা বলবো না। আমরা ইসলামী আন্দোলন সারা বাংলাদেশে প্রায় দুইশত আটষট্টি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, আরেকটা আরেক আমরা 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 দেখছি যে আপনার আপনার যে নির্বাচনী যে প্রচারণায়, সে নির্বাচনী প্রচারণার একটা বড় অংশ হচ্ছে যুব সমাজ আপনার সাথে সম্পৃক্ত এবং তারা প্রতিনিয়ত আপনার সাথে আমরা দেখছি আপনার প্রচারণায় অংশগ্রহণ করছে। তো যুব সমাজের যারা যুব সমাজের জন্য আপনি কি করতে চান বা তাদের ব্যাপারে একটু আপনার কোনো পরিকল্পনা আছে কিনা একটু যদি।
আসলে এটা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটি আপনি করেছেন। এ দেখা গেছে বিগত চুয়ান্ন বছরে যারা এদেশে নেতা হয়েছে তারা যুবকদের ঘাড়ে পাড়া দিয়ে যুবকদেরকে সিঁড়ি বানিয়ে তারা নেতৃত্বের জায়গায় পৌঁছেছে, কিন্তু পরবর্তীতে এই যুবকদের ব্যাপারে তাদের কোনো পড়ুয়া ছিল না, তাদের কোনো দায়িত্ব ছিল বলে মনে হয় না, বরং সবাই শুধু যুবকদেরকে ব্যবহার করেছে। আমাকে যদি ইসলামী আন্দোলনের পক্ষ থেকে, যে আমি পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আমি প্রার্থী হিসাবে এসেছি, আপনারা যদি মনে করেন আমার মাধ্যমে খোদাবিরু নেতৃত্বের মাধ্যমে সেই যুব সমাজের উন্নয়ন হবে, আমি ওয়াদা করছি, কমিটমেন্ট করছি, এই যুব সমাজের জন্য আলাদাভাবে আমি আলাদা সেক্টরে কাজ করে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করব।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে নির্বাচনী আমাদের এই আলাপ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।